নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে আপনাদের, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে ওই সাড়ে সাতটার মতো। আমি কিন্তু ব্লগটা আগের থেকে শুরু করিনি, তবে সাড়ে সাতটা থেকে শুরু করেছি। আর এখন দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল, আর এদিকে বসিয়েছি হচ্ছে ভাতটা। তো এদিকে ডাল আর ভাত বসানোর কারণ হচ্ছে আমার কিন্তু সকালে টিফিন হয়ে গেছে, এই জন্য আমি সকালে উঠেছি ওই সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। আজও কিন্তু অনেক সকালে উঠেছি, আর ভিডিওটা কিন্তু শুরু করছি সাড়ে সাতটা থেকে। তো এদিকে তো ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আর এখন দেখো চলো সকাল সকাল টিফিনটা আমি করে নিয়েছি। আর সকালে টিফিনে কী কী করেছি সেটাই তোমাদের দেখায়। এখানে তো রুটি করা হয়েছিল, আর করেছিলাম হচ্ছে আলু দিয়ে ছোটো মাছগুলো থাকে না, ওই মাছের একটু হালকা একটু ঝোল টাইপের। তো কারণ ভাসুর যেহেতু সকালে টিফিনটা নিয়ে যাবে, তাই দেখো আমি সকাল সকাল উঠে ওনার জন্য আমি একটু রান্না করে দিয়েছি। আমার জানা ওর বাপের বাড়ি গেছে গো, এই জন্য রান্নাটা করে দিলাম। তো যাই হোক, সকালে টিফিনটা একটু তাড়াতাড়ি করেই করলাম। আর করার পরে তো ডাল বসেছিলাম, ডালটা আমার হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নিয়েছি। আর ওই পাশে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা তো হয়নি, তবে ডালটা হয়ে গেছে। তো ডালটা তো আমি নামিয়ে নিয়েছি। আর এখন দেখো উচ্ছেটা একটু ভাজা করে নিচ্ছি, কারণ মাছ যে মাছে যে আলুটা দিয়েছি না, তো শাশুড়িমা যেহেতু সুগার পেশেন্ট, তো ওনাকে তো আলু দেওয়া যাবে না, ওনার জন্য হচ্ছে উচ্ছেটা দেখো ভাজা করে দিচ্ছি। তো যাই হোক, তো চলো শাশুড়িমার জন্য উচ্ছেটা একটু তাড়াতাড়ি ভাজা করে দিই, উনি আবার খাবেন, তো ওই জন্য দেখো ঝটপট করে একটু ভাজা করে নিই। তো উচ্ছেটা ভাজা করে সবাইকে দিয়ে দিয়েছি, আর মানে মাছের ঝোল দিয়ে তারপরে কিন্তু উচ্ছে ভাজাটা যখন হয়ে গেছে ওটা দিয়ে শাশুড়ি মাকে একটু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর না মিস্ত্রিরা কিন্তু আজ সকাল সকালই চলে এসেছিলো। তো তারপরে দেখো মিস্ত্রিদের জন্য একটু চা করে নিচ্ছি। তো আজ চারজন এসেছিলো মিস্ত্রি, তো ওনাদের জন্য আমি চা করেছি। সকালে কিন্তু আমি একবার চা করেছি, আবারও কিন্তু আমাকে চা করতে হচ্ছে জানো। তোমরা তো জানোই বাড়িতে মিস্ত্রি রয়েছে, এখন ওনাদের জন্য আমাকে সবসময় চাই করতে হয়। এই বছরটা আমার চা করতে করতেই মনে হয় কেটে যাবে। তো যাই হোক, তো চলো ওনাদেরকে চাটা দিয়ে নিই ঝটপট করে, তারপর আবার রান্না তো বাকি রয়েছে, আবার সেই সব রান্নাগুলো করতে হবে। আর একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে সমস্ত কাজ কিন্তু একাই করা যায়, তাই না? আর কি বলো তো, সকাল সকাল যদি উঠে যদি সংসারের কাজগুলো যদি কমপ্লিট মানে করে ফেলতে পারো, তাহলে তো কোনো চিন্তাই থাকে না, তাই না? সকালে যত সকালে উঠতে পারবে ততই কাজগুলো কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন একটু তাড়াতাড়ি উঠছি, কারণটা হচ্ছে ঘরে কাজগুলো কমপ্লিট করেই তো রান্নাঘরে যেতে হবে। আবার মিস্ত্রিরা যদি চলে আসে তাহলে তো আর সেই কাজগুলো করতে পারবো না, এই জন্য কিন্তু তাড়াতাড়ি সকালে উঠে উঠে যাচ্ছি জানো তো। যাই হোক, এইদিকে হচ্ছে আমি ডিমটা দেখো সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পর আলুটাও সিদ্ধ করেছিলাম। সিদ্ধ করার পর এই দেখো একটু ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর দেখো ওই পাশে একটু বাটিতে দুধ বসিয়েছি, আর এই পাশে দেখো ডিমের ঝোল বসিয়েছি। তবে আজ বেশি ডিম আনলাম না, একটা করেই সবাই খাবে। আর বাড়িতে তো সবাই নেই, সবাই একটু ঘুরতেও গেছে এই জন্য। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টেও তোমরা জানিও। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার কথা যদি তোমাদের অসুবিধা হয় বুঝতে, আর যদি শুনতেও যদি সেরকম অসুবিধা হয়, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টেও জানিও। কারণ আমি তো আমার মতো আমার মতো বলছি, এই জন্য আর কি বলছি, যদি কোনো একটা বুঝতে যদি অসুবিধা হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই আজ দুপুরে কী কী রান্না করলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো এখানে ডিম হয়েছিল, ডাল হয়েছিল, উচ্ছে ভাজা, আর যে সকালে যে তরকারিটা ছিল ওটা যেহেতু টিফিন খাওয়া হয়েছিল তাই এইটুকুই বেঁচে রয়েছে। তো যাই হোক, তারপরে আর তোমাদের সাথে সেরকম আর কিছুই শেয়ার করা হলো না। তারপরে খাওয়া দাওয়া করে রান্না করার পর একটু মেয়েকে স্কুলে দিয়েছিলাম, দেওয়ার পরে বাড়িতে স্নান টান করে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে দেখো এখন চলে এসেছি হচ্ছে মেলায়। আর এখন তো কালী পুজো চলছে, তো কালী পুজোর মেলায় এসছি হচ্ছে আমাদের এখানে নৈহাটিতে। তো আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টার মতো লাগে। তো আমরা স্কুটিতে করে এসেছিলাম, যেহেতু এখন নতুন স্কুটিটা কেনা মানে কেনা হয়েছে, তো সেই জন্য না একটু ঘোরা ঘোরাঘুরিটাও একটু বেশি হয়ে যাচ্ছে জানো তো। আর মেয়ে দেখো একটু ঘুম পেয়েছে ওর, জানো তো, কারণটা ও দুপুরবেলা যেহেতু ঘুমায়নি, ওকে বলেছিলাম ঘুমাতেও, কিন্তু কিছুতেই ঘুমাতে চাইছিল না জানো। আর এখন দেখো মেলায় নিয়ে এসেছি আর ও এখন বলছে ঘুমাতে চাইছে। তা কি হয় বলো, মেলায় আসলে একটু ঘুমালে হয়। তো তারপরে আবার একটুখানি ঘুমিয়েছিল, লাইনে যতক্ষণ ছিলাম ততক্ষণ ঘুমিয়েছিল, তারপরে আবার উঠে গেছিলো। আর লাইন তো আমরা আধ ঘন্টা দিয়ে লাইন দেওয়ার পর ফাইনালি আমরা ঢুকতে পেরেছিলাম জানো। আর এখানে এত ভিড় হয়েছিল, কারণটা হচ্ছে এখানে ওই জগন্নাথের মন্দিরটা করা হয়েছিল, যে পুরীর যে মন্দিরটা আছে না, ওই পুরীর মন্দির করা হয়েছিল আমাদের এই নৈহাটিতে। তবে বড় মাকে দেখতে যেতে পারিনি, বড় মা আমাকে ডাকেনি তাই হয়তো যায়নি। তবে ইচ্ছে ছিল যাওয়ার, তবে মেয়েকে নিয়ে যেতে পারিনি গো, এত ভিড়ের মধ্যে ভীষণ অসুবিধা হতো। তবে বিয়ের আগে একবার গেছি, তবে ইচ্ছে আছে আর একটু মেয়ে বড় হলো তখন নাই যাব। তোমরা কে কোথায় ঠাকুর দেখলে আর কতটা ঠাকুর দেখলে অবশ্যই বলো। তবে আমি প্রতিদিন তিনটে চারটে করে ঠাকুর দেখছি জানো। তো যাই হোক, ফাইনালি আধ ঘন্টা লাইন দেওয়ার পর আমরা কিন্তু ওই মন্দিরের ভেতরে মানে প্রবেশ করতে পেরেছি। আর এই দেখো ঢোকার সময় না আমি যেহেতু ভিডিও করছিলাম ভিডিও করছিলাম তার জন্য না বরমশাই অনেকটা আগিয়ে চলে গেছে, আর ও সামনে গিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আর আমাকে কিন্তু দেখছে। তো যাই হোক, ও সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাকেও খুঁজছিল, তবে ফাইনালি দেখতে পেয়ে ও আবার একটু দাঁড়ালো। আর তোমাদেরকে চলো একটু দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে অনেকটা পুরীর মতোই হয়েছে জানো তো, ভীষণ সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে তেমন, আর ভেতরে তো আরও সুন্দর করেছে। তো চলো তোমাদেরকে ওই ভেতরেরটাই দেখাই। তো ওই দেখো বরমশাই আমাদেরকে খুঁজছিল, তো এখানে দেখো এসে দাঁড়িয়েছিল। তো চলো ওর ওকে ওর সাথেই হচ্ছে আর কি ভেতরে যাব।
তোমরা কি নৈহাটিতে এসেছিলে ঠাকুর দেখতে? অবশ্যই তোমরা জানিও। যদি এসছো তো অবশ্যই তোমরাও দেখেছো, ভীষণ সুন্দর হয়েছে বলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্যান্ডেল মানেই তো একটু অন্যরকম, আর ঠাকুর মানেও অন্যরকম, তাই না? তো যাই হোক, তো এখানে বেশ ভালো করেছিল, তোমাদেরকে নিয়েই ঠাকুরটা দেখবো আজকে। আর এখানে দেখো জগন্নাথ, শিবভদ্র মানে শিবভদ্রা, বলরাম, তো যার জন্য প্যান্ডেলটা করা হয়েছিল তাদের কি মূর্তি রাখবে না বলো? তার জন্য দেখো এখানে জগন্নাথ, শিবভদ্রা, বলরামকে রাখা হয়েছে। আর এখানে আবার কীর্তনও করা হচ্ছিল জানো, বেশ ভালো লেগেছিলো এটা। মানে এটাই সব থেকে বেশি ভালো লেগেছিলো যে মানে এত কিছুর মাঝেও কিন্তু এই মানে এটা রয়েছে, মানে কীর্তন টাইপেরটা বেশ ভালো লেগেছিলো। আর সব থেকে বেশি ভালো লেগেছিলো হচ্ছে এই মা কালীর মূর্তিটা, মানে এতটা সুন্দর, এতটা অপূর্ব, সত্যি বিশ্বাস করো আমার দেখে তো প্রথমে তো গায়ে কাঁটা দিয়ে উঠেছিল জানো। কারণটা হচ্ছে এত মানে সুন্দর ঠাকুর মানে ফার্স্ট টাইম দেখলাম। আর এখানে যে এরকম করে ঠাকুর এতটা বড় করা হয় আমি দেখি, তবে একটা ঠাকুরই দেখেছি বড় করে, তবে এখানে এত সুন্দর করে করেছে না, মানে মন ভরে গেছে দেখে। আর তখন কিন্তু সন্ধে আরতি হচ্ছিল, তো অনেকক্ষণ ছিলাম এখানে। তো দাঁড়ানোর পর তারপরেই কিন্তু আমরা বাইরে এসেছি। তো বাইরে এসে একটু খাওয়া দাওয়া করেছিলাম, অনেক প্রায় আধ ঘন্টা মতো ছিলাম ওখানে। আধ ঘন্টা মতো থাকার পরে কিন্তু এখন আমরা একটু বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে তো চলো তারপর বলে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো যাই হোক, ঘোরাঘুরি কমপ্লিট, আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। অনেকক্ষণ ছিলাম, আর এখন প্রায় বেজে গেছে হচ্ছে ওই সাড়ে দশটার মতো। বাড়ি যেতে যেতে তো আমাদের ওই এগারোটা তো বেজে। তো যাই হোক, আমাদের আপাতত এখন মেলা ঘোরা শেষ। তো এখন যাচ্ছি হচ্ছে বাড়ির পথে রওনা। তো চলো, আধ ঘন্টা তো লাগবেই যেতে। তো দেখতে পাচ্ছ, আর রাস্তায় কিন্তু অনেক লোক রয়েছে, দেখে মনে হচ্ছে না যে এখন সাড়ে দশটা বাজে। আর রাত মালে মনে হয় কি আরও মানে লোকজন বেশি বাড়ছে জানো তো। তো আরও প্যান্ডেল ছিল, ওগুলো দেখতে পারিনি কারণ মেয়েকে নিয়ে গেছি তো, তাই আর কি মানে ভিড় ভাট্টার মধ্যে আর বেশিক্ষণ থাকিনি গো। তাই দেখো বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে।